আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে এখানে বড় আপা গাজরের লাড্ডু বানাইতেছে, এগুলাকে আগে সিদ্ধ করে নিছে। এই যে এখানে গোল গোল করে নিতেছে। ফাইনালি এটার মধ্যে গুঁড়া দুধ দিয়ে গড়িয়ে নিছে। খাইতে অনেক মজা হয়েছে। আমার আপা কিন্তু অনেক মজার মজার খাবার রান্না করতে পারে। আর এখানে আমাদের মেহমান আসবে, তার জন্য রান্না বান্নার প্রিপারেশন চলছে। যে রোস্টগুলা ভাজতেছে, এখানে মাছ ভর্তা বানাবে, তার জন্য তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছে। তেলাপিয়া মাছ ভাজার পরে পাবায়া মাছগুলো ভেজে নিছে। এই যে ফাইনালি গরুর গোস্ত হয়ে গেছে। এগুলা কিন্তু আমরা আগের দিন রাত্রেই কিছু করে নিছি, আমি আর আপা। সব কিছু আপাই করছে, সাথে আমি শুধু ছিলাম, একটু টুকটাক পেঁয়াজ এটা সেটা কেটে দিছি। তো সব কিছু শেষ করে আমরা ঘুমিয়ে পড়ছিলাম। সকালে উঠে তারপরে আপা সকালের নাস্তার জন্য খিচুড়ি রান্না করছে। এই যে খিচুড়ি হয়ে গেছে। আপা আবার একটু নাইড়া দিতেছে ধনে পাতা কাঁচামরিচ দেওয়ার পর। খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম বোনা করছে। তারপরে হাঁসের মাংস ছিল, ওইটার দেখানো হলো না আপনাদেরকে। তো রোস্টও শেষ রান্না করা। সিম ভর্তার জন্য সিমগুলা সিদ্ধ করে নেওয়া হচ্ছে। আর পাশে চলে রোস্টগুলা দেখতে দেখতে রোস্টও রান্না হয়ে যাচ্ছে। আর এই মাছগুলা হচ্ছে ডিপ ফ্রাই করা হবে খাওয়ার জন্য, দো পেঁয়াজা করবে। আজকে অনেক কিছু রান্না করা হয়েছে। এই যে ফাইনালি আমার বাবাটা চলে আসছে ঢাকা থেকে নানু বাসায়। অনেক দিন পরে ওরে দেখলাম, একদম পিচ্ছি থাকতে গেছে দাদু বাড়িতে। আর মাশাল্লাহ এবার আসার পরে দেখি অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর করে হাসতে পারে। এই যে সকাল সকাল আমার খালাম্মা পিঠা পাঠাইছে, ভাপা পিঠা, তেলের পিঠা। এই যে আমাদের বাচ্চা পাটিরা সবাই একসাথে ঘুমাইছে।
এই যে আমাদের রান্না বান্নাগুলা, এখানে কিন্তু সবগুলা নাই, যাই আছে তাইগুলা দেখাইছে। আরও কিছু আইটেম বাকি আছে রেডি হওয়ার। সবগুলা কিন্তু আমার আপা এক হাতেই করছে, জাস্ট আমরা শুধু একটু পেঁয়াজ কেটে দিছি, ধনিয়া পাতা কেটে দিছি। অনেক কিছু রান্না করা হয়েছে, গরু গোস্ত, ডিম, মাছ, তারপরে পাপায়া মাছ, তিন রকম ভর্তা, ডিম না, আরও অনেক কিছু বলে শেষ করতে পারবো না। কিন্তু খাবারগুলো খাইতেও অনেক টেস্ট হয়েছে। সবাই অনেক আমার আপাকে প্রশংসা করছে খাবে। পায়েস আরও মজা হয়েছে। এই যে টক করা হয়েছে, টকটার কথা তো আপনাদেরকে বলেই নাই। খাবার টেবিলে দেওয়া হয়ে গেছে, সবাই খাইয়ে ফেলবে এখন, তা বলেই নাই কে আসছে। আমার শ্বশুর বাড়ি সবাই আসছে, আমার দেবর আসছে থেকে, তারপরে ওর হাজবেন্ড, ননদ সবাই আসছে।
Aku ada ada mau ada ada.
আর এই যে কি নিয়ে আসলো মেহমানরা, দেখে নেন, আমি আর বলবো না। সাথে ছোট বোনেরাও আসছে, ছোট বোনকে দিতে আসছিল। যে এখানে কমলা, পেঁয়া, আপেল, টা চার পাঁচ রকমের মিষ্টি। আর এই যে সেই দুষ্ট বিড়াল মেয়েকে যে হামসি দিছে, একদম ডাক্তার গায়ে ফেলছে, ভ্যাকসিন দিতে হইছে বিড়ালটা এত। তো দেখ আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকে এই পর্যন্ত আপনাদের সাথে। ও না, এই পর্যন্ত হতে পারে। আমার দুষ্ট মেয়েটা কি করতেছে এখানে? এই যে আমার বাবাটা আবার হচ্ছে হের মাশাআল্লাহ মুখে সারাক্ষণ হাঁকে। আজকে আমার বয়সটা একদম উল্টাপাল্টা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।